Bangalir Ekushea vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের বিষয় নিয়ে। জেলা পরিষদ নির্বাচন 2022, ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ নির্বাচনের বরাদ্দ দেওয়া হবে। এই যে জেলা পরিষদ নির্বাচন 2022-এর প্রতীক বরাদ্দ অনুষ্ঠান চলছে। আমরা প্রতীক বরাদ্দের জন্য এখন জেলা পরিষদের সভাকক্ষে আছি। বাঙালির একুশের বিষয় নিয়ে যে সমগ্র বাংলাদেশের 61টি জেলায় যে জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুসারে আজ ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা পরিষদ নির্বাচন 2022-এর প্রতীক বরাদ্দের কাজ চলছে আজ 26 সেপ্টেম্বর 2022।
আমি আপনাদের একটা অনুরোধ করতে চাচ্ছি যে আপনারা এসে করেন, নিউজ টেলিভিশনে এসে অন্য দুইটা প্রতীকের মধ্যে আমাদের 12টা প্রতীক আছে, 12টা থেকে আপনারা ইচ্ছে করলে মানে আজকে পছন্দ করতে পারেন।
প্রথম চেয়ারম্যান পদপ্রার্থী তিনজনের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে।
যদি তা না করতে পারেন, সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে লটারি আমাদের করতে হবে।
চেয়ারম্যান পদপ্রার্থীরা হলেন জনাব আল মামুন সরকার, জনাব আবুল কালাম আজাদ এবং জনাব শফিকুল আলম এমএসসি।
অন্যজন বাকি 11টা প্রতীক থেকে আপনারা আপনি পছন্দ করে নিতে পারবেন।
আল মামুন সরকার সাহেব প্রতীক নিলেন। দেখি ওনার প্রতীকে কি আসছে। আমরা দেখি আল মামুন সরকার সাহেব এখন প্রতীক নিয়েছেন। আচ্ছা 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 আস্তে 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 আস্তে। প্রিয় দর্শক, এই মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি উনি প্রতীক নেবেন। এখন বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি এখন এখন নেবেন বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি। যে আল মামুন সরকার সাহেব আনারস প্রতীক নিয়েছেন অলরেডি, ওনার আল মামুন সরকার সাহেবের প্রতীক হলেন আনারস। এখন প্রতীক নেবেন বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি। আমরা দেখি ওনার কি প্রতীক আসে বা উনি কি প্রতীক পছন্দ করেন। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের জেলা প্রশাসকের কার্যালয়ে সভাকক্ষে।
আল মামুন সরকার লটারিতে আনারস প্রতীক পেয়েছেন, আমরা ওনাকে
এখন এই যে আনারস প্রতীক পেয়েছেন আল মামুন সরকার। এখন
মোটরসাইকেল শুধু প্রার্থী যারা উপস্থিত থাকবে।
হ্যাঁ, এখন এই যে এই
আমি আবারও আপনাদের বলছি, যারা প্রার্থী আছেন আমাদের আগামী 29 তারিখ সকাল 10:30টায় এবং আপনাদের সাথে মত বিনিময় সভা।
আনারস প্রতীক পেয়েছেন আল মামুন সরকার। আল মামুন সরকার পেয়েছেন আনারস প্রতীক। এখন আচ্ছা, ওনার প্রতীকটা কি? শফিকুল আলম এমএসসি সাহেবের প্রতীকটা কি? জি
মোটর সাইকেল না, এই মোটর সাইকেল।
জি, প্রিয় দর্শক, বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি ওনার প্রতীক, উনি পছন্দের প্রতীক নিয়েছেন মোটরসাইকেল। দেখে এখানে এই যে জেলা পরিষদের তিনজন প্রার্থী ছিলেন, একজন গতকাল মনোনয়নপত্র প্রত্যাহার করে তুলে নিয়েছেন। এখন দুইজন প্রার্থী আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের নির্বাচনে। এই জেলা পরিষদের নির্বাচনে দুইজন প্রার্থী, একজন হলেন আল মামুন সরকার সাহেব, ওনার প্রতীক পেয়েছেন আনারস, এবং বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি, আল্লাহ শফিকুল আলম এমএসসি ওনার প্রতীক হলো মোটরসাইকেল। উনি মোটরসাইকেল প্রতীকে লড়বেন আবার।
শুনেন, এটা কিন্তু এরকম হইচই করা যাবে না, এটা বাহিরে করেন আমরা যে আমরা জনাব মোহাম্মদ শফিকুল আলম, আপনি মোটরসাইকেল প্রতীক চেয়েছেন, আমরা আপনাকে মোটরসাইকেল প্রতীক বরাদ্দ করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটরসাইকেল। এই যে প্রিয় দর্শক, এই যে মোটরসাইকেল প্রতীক পেয়েছেন যে বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি, উনি গত নির্বাচনে উনি আনারস প্রতীকে বিজয় হয়েছিলেন, এবছর উনি মোটরসাইকেল প্রতীক নিয়েছেন। উনি বিগত 5 বছর জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন সফলভাবে। এখন জেলা পরিষদের প্রশাসক হিসেবে উনি দায়িত্বে আছেন। পাশাপাশি যে আল মামুন সরকার, উনি পেয়েছেন আনারস প্রতীক, আনারস প্রতীক পেয়েছেন আল মামুন সরকার। ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে দুইজনই চেয়ারম্যান পদপ্রার্থী জেলা পরিষদের সম্মানিত
না, আমাদের 29 একটা মিটিং আছে, সেটা নিয়ে যান। 29 তারিখে এখানে।
জেলা পরিষদের দুইজন চেয়ারম্যান পদপ্রার্থী, একজন হলেন আল মামুন সরকার, আরেকজন হলেন বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি।
আচ্ছা, আপনি একটু এটা বন্ধ করেন।
জি জি,
আচ্ছা।
এই যে বীর মুক্তিযোদ্ধা আল্লাহ শফিকুল আলম এমএসসি, তুমি এদিকে ভোট করো না, মোটরসাইকেল।